কন্ট্রোলিং পার্টটা। তো এখন দেখবো আমরা যে পাওয়ারে কি শর্ট আছে কিনা। ম্যাগনেটিক কন্ডাক্টর হচ্ছে এটি এক প্রকার ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইস। ওর কাজ হচ্ছে ওর ভিতরে কি কি থাকে, ওর কাজ কি, ও কিভাবে কাজ করে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। তো ওর ওর ভিতরে প্রথমে আমরা জানি ওর ভিতরে কি থাকে। ওর ভিতরে একটি কয়েল থাকে, অক্সিলারি কন্টাক্ট থাকে, পাওয়ার কন্টাক্ট থাকে। তো ও মূলত কাজ করে আমাদের পাওয়ার সিস্টেমে কাজ করে। একটি ইন্ডাস্ট্রিতে ও পাওয়ার সিস্টেম নিয়ে কাজ করার জন্য আমরা ওকে ব্যবহার করি। পাশাপাশি হচ্ছে আমরা ওকে ওর মাধ্যমে কন্ট্রোলিং করে থাকি। সো এখন দেখেন ওর ডিভাইসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, ও কিভাবে কাজ করে। প্রথম আমরা ওর নেম প্লেটগুলো দেখব, নেম প্লেটে কি কি আছে বা ওর উপরে কি আছে। তো আমরা কানেকশনটা এঁকে ফেলবো। এটি একটি ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস। ওর মূল কাজ হচ্ছে আমরা ওকে ইন্ডাস্ট্রিতে ব্যবহার করে থাকি। সো ওর ভিতরে দুইটি দুইটি সিস্টেম থাকে, একটি হচ্ছে কন্ট্রোলিং পার্ট আর একটি হচ্ছে পাওয়ার সিস্টেম। তো আমরা কন্ট্রোলিং পার্টের মাধ্যমে ওকে অন অফ করে থাকি। পাশাপাশি হচ্ছে আমাদের যে পাওয়ার সিস্টেমটি থাকে, এই পাওয়ার সিস্টেমের মাধ্যমে আমরা ওকে সুইচিং করে থাকি। তো দেখেন এখানে আমার আছে এ ওয়ান এ টু, এটা হচ্ছে ওর পাওয়ার সাপ্লাই কয়েল ভোল্টেজ। যখন আমি এ ওয়ান এ টুতে পাওয়ারটা দেব, দেখেন এখানে এ ওয়ান আছে এ টু আছে, এই দুইটা যখন পাওয়ারটা দিব, দেখেন এখানে L one L two L three T one T two T three, যেহেতু এগুলা এনও আকারে আছে, এগুলা এনও আকারে আছে ওপেন ফোরটা, যখন আমি এখানে পাওয়ারটা দিব পাওয়ারটা এইদিকে পাস হবে, এখানে আসবে। পাশাপাশি হচ্ছে দেখেন এখানে তেরো চোদ্দো এটা হচ্ছে এনও, আর তেরো চোদ্দো এটা হচ্ছে এনও, একুশ বাইশ হচ্ছে ওর এনসি। তাহলে ওর এই অক্সিলারি কিছু কন্টাক্ট থাকে, যখন ওকে পাওয়ার দেব তখন অক্সিলারি কন্টাক্টগুলো চেঞ্জ হয়। তাহলে কি হচ্ছে দেখেন, যখন আমি এখানে পাওয়ার দেব ওর কন্টাক্টগুলো চেঞ্জ হবে। তাহলে এখানে এ ওয়ান এ টু এখানে পাওয়ার দিলে ওর এনওগুলো এনসি হবে, এনসিগুলো এনএ হবে। আর এই জন্য এখানে এগুলা যেহেতু এনও আকারে আছে, জাস্ট এগুলা কি হবে, কন্টাক্টগুলা চেঞ্জ হয়ে যাবে। পাওয়ার সিস্টেমটা এখানে যখন আমি এখানে থ্রি ফেজ দিয়ে দিব, থ্রি ফেজ পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে এখানে দুইশো বিশ ভোল্ট দেব, দুইশো বিশ ভোল্ট দেওয়ার সাথে সাথে এগুলা তিনশো চল্লিশ থেকে চারশো পাওয়ার পাওয়ার দেব, দেওয়ার পরে পাওয়ারটা জাস্ট এইদিকে পাস হবে আর এগুলা কন্ট্যাক্টগুলা চেঞ্জ হবে। আর ধরেন আমি এখানে একটা মোটর দিয়ে রাখলাম, তাহলে যখন আমি সিঙ্গেল ফেজে এখানে পাওয়ার দেব জাস্ট অটোমেটিক ও মোটরটা কি হবে, মোটরটা রান হবে। জাস্ট এরকম যে ম্যাগনেটিক কন্ডাক্টরের মূল কানেকশনটা হচ্ছে আমাদের এরকমটা। তাহলে আমরা আজকে একটি ম্যাগনেটিক কন্ডাক্টর চেক করব যে একটি ম্যাগনেটিক কন্ডাক্টরের কোনগুলা এনও কোনগুলা এনসি, পাশাপাশি হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলগুলা চেঞ্জ করব। তো আমার এই ম্যাগনেটিক কন্ডাক্টরে এখনও পাওয়ার দেওয়া হয় নাই, সো আমি কিছুক্ষণ পরে পাওয়ারটা দেব। পাওয়ার দেওয়ার আগে দেখি যে এনও কন্টাক্ট এনসি কন্টাক্টগুলো ঠিক আছে কিনা। তো দেখেন আমি এখানে যখন দিচ্ছি শর্ট করলে ও একটা ইয়ে দেখাচ্ছে। তো আমি প্রথমে দেখি কোনটা এনও কোনটা এনসি আমি এখনো জানি না, জাস্ট আমরা মুখস্থ বলবো না, আমরা মাল্টিমিটার দিয়ে চেক করে নিব। সো তো দেখেন আমার উপরেরটা দেখাচ্ছে শর্ট, তার মানে কি কোনো ক্লোজ পথ হচ্ছে আমাদের জন্য এনসি। আমরা জানি যে কোনো একটি ক্লোজ পথ থাকলে এটা হচ্ছে এনসি। তো দেখেন আমি আবার দেখাচ্ছি, আর নিচেরটা দেখি কি। তো দেখেন নিচেরটা কোনো বিট দিচ্ছে না, তার মানে নিচেরটা হচ্ছে এনও, উপরেরটা হচ্ছে আমাদের এনসি। পাশাপাশি আছে এই ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো দেখি, উপরে যে আমাদের থ্রি ফেজ, এদিক দিয়ে তিনশো এদিক দিয়ে চারশো বিশ ভোল্ট দিবে, এদিকে পাস হবে। এটা হচ্ছে পাওয়ার, আর এটা হচ্ছে আমাদের কন্ট্রোলিং পার্টটা। তো এখন দেখবো আমরা যে পাওয়ারে কি শর্ট আছে কিনা। পাওয়ার কিছু দেখাচ্ছে না। তো আমাদের বলছি যে যখন আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে পাওয়ার দিব তখন এখান থেকে পাওয়ারটা এখানে শর্ট দেখাবে। যেহেতু আমি এখানে থ্রি ফেজ দিব, এদিক দিয়ে মোটরের কানেকশনটা বের করব, তাহলে অবশ্যই এটা পাওয়ার ফলে এদিক দিয়ে পাওয়ারটা পাস হবে। সো এইটা দেখবো এটা ঠিক আছে কিনা। আমি পাওয়ারটা দিয়ে দিলাম। তো দেখেন এখানে নীল ইন্ডিকেটর জ্বলতেছে, তার মানে পাওয়ার হচ্ছে, আর আমার ম্যাগনেটিক কন্ডাক্টর ইয়ে দেখাচ্ছে। তো তাহলে প্রথমে উপরেরটা দেখি যে আগে দেখাচ্ছে শর্ট, এখন শর্ট নেই। আর নিচেরটা ধরবো, হ্যাঁ উপরেরটা দেখেন এই দেখাচ্ছে।
তাহলে এখান থেকে এখানে ফটটা ইজিলি শর্ট দেখাচ্ছে, আর এখান থেকে এই এনসিটা এনও দেখাচ্ছে, এনওগুলা এনসি দেখাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরের শর্ট কিভাবে টেস্টিং করা হয়। জাস্ট এরকম যে আপনি প্রথমে একটি ম্যাগনেটিক কন্ডাক্টর হাতে নিয়ে দেখতে হবে যে কোন পথগুলা এনও কোন পথগুলা এনসি। তো পাশাপাশি হচ্ছে আপনার কয়েল ভোল্টেজগুলা দেখেন, কয়েল ভোল্টেজ দিয়েছি। তো এরকমভাবে সবগুলো ম্যাগনেটিক কন্ডাক্টর আপনি চেক করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমি একটি রিলে নিব, রিলে কিভাবে চেকিং করতে হয় দেখেন, রিলের কোনগুলা এনও কোনগুলো এনসি আমি বের করব। তাহলে এখানেও লেখা থাকবে যে রিলের কোনগুলো এনও কোনগুলা এনসি। এখানে লেখা আছে আমার ম্যাগনেটিক রিলেতে লেখা থাকবে। তো দেখেন এখানে রিলে বলতেছে যে আমাদের তেরো আর চোদ্দো হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, আর পাঁচের সাথে সরি একটু দেখ, হ্যাঁ নয়ের সাথে পাঁচ আর এক আছে, নয় হচ্ছে কমন, পাঁচ হচ্ছে আমাদের এনও, এক হচ্ছে এনসি। এখানে হচ্ছে বারো, বারোর সাথে বারো হচ্ছে কমন, আট হচ্ছে এনও, চার হচ্ছে এনসি। তাহলে আমরা এটা চেক করব যে আগে বারো আর বারো আর নয় যেহেতু কমন, তাহলে বারো কোনটা দেখতে হবে।